লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একদিন মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে গিয়ে বললেন, আয় বারি তাআলা, আমাকে এমন একটা কালিমা দেন যেই কালিমা আপনার কাছে সর্বোত্তম, যেই কালিমার উপর কোনো কালিমা নাই। বুখারী শরীফের হাদিস। এরকম একটা কালিমা আমাকে দেন। আল্লাহ তাআলা বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ। ওনার কাছে এই কথাটা একেবারে সহজ মনে হলো, হালকা। কি বলেন আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে উত্তম, অথচ এটা তো সবাই পড়তেছে, আমিও পড়ি, আমার উম্মতও পড়ে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সবাই পড়তেছে, তাদের উম্মতও পড়তেছে, তাহলে এটা এত উত্তম হলো কেন? আল্লাহ তাআলা বললেন যে এটা পড়ো আর না পড়ো, এর চেয়ে উত্তম আর কালিমা নাই। এই কালিমার ভিতর সব কিছু, এই কালিমার উসিলায় আপনি দুনিয়াতেও পার হতে পারবেন, আখিরাতেও পার হতে পারবেন। তবে আপনার ধ্যানে রাখতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন, তখন চিন্তা করবেন আল্লাহ ছাড়া কেউ নাই। বিপদ আসছে, তখন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে মনে করবেন যে এই বিপদ থেকে উদ্ধার করার মতো আল্লাহ ছাড়া কেউ নাই। আপনি বড় একটা রোগে আক্রান্ত হয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে মনে করবেন আল্লাহ ছাড়া কেউ সেবা করতে পারবে না। শয়তানের ধোকায় পড়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে মনে মনে এই খেয়াল করবেন আল্লাহ ছাড়া কেউ এখন শয়তান থেকে বাঁচাতে পারবে না। যেই কোনো মুহূর্তে যখন আপনি লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ নেবেন যে এই মুহূর্তে আল্লাহ ছাড়া এই কাজ থেকে আমাকে কেউ পরিত্রাণ করতে পারবে না, তখনই দেখবেন লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা আপনার উপর আসর করবে। আপনার তো বিশ্বাসই নেই। ইমানদারের মূল হাতিয়ার হচ্ছে বিশ্বাস। তাকে বিশ্বাস করতে হবে যে আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ কোনো ক্ষমতা প্রয়োগ করতে পারে না। যা কিছু হচ্ছে সব আল্লাহ তাআলার হুকুমে হচ্ছে, সব আল্লাহর হুকুমে, যা কিছু হচ্ছে সব আল্লাহর হুকুমে হচ্ছে। যখন আপনি ওই খেয়াল করে জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহর মাঝে আপনি পরিত্রাণ খুঁজবেন, তখন আপনার জীবন অন্যরকম হবে। যারা খুঁজেছেন তারাই আল্লাহর ওলি হয়েছেন, ঠিক কিনা বলেন? এই কথাই মহান মুর্শিদ বলতেছেন, এই নামে পরিত্রাণ পায় সব মুসলমান, এই নামে পরিত্রাণ পায় সব মুসলমান, দমে দমে জপ নাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।